আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ সুন্দর আছেন। আজকে আমি তৈরি করব খুবই সাদা বাট একটা ডেজার্ট। খুব সহজে আপনারা তৈরি করতে পারবেন। শুধু একটা উপকরণ দিয়েই আপনারা এটা তৈরি করতে পারবেন। আপনাদের কাছে যদি আপনাদের গরুর দুধ না থাকে, আপনারা প্যাকেট দুধ দিয়েও এটা তৈরি করতে পারবেন। এখানে আমি 2 কাপের মতো দুধ নিয়েছি। এখানে চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন, যে যেরকম মিষ্টি খান। এখানে আমি 2 কাপ দুধের সঙ্গে আমি 1 চামচ আগার আগার পাউডার দিয়েছি। এত অল্প উপকরণ দিয়ে যে এত সুন্দর একটা ডেজার্ট হয়, আপনারা বাসায় না বানালেই নয়, একবার তৈরি করে দেখবেন। আমি চুলাটা এখন অন করে নিই, এটা আমি ভালো করে একটা হ্যান্ড উইক্স দিয়ে আমি এটা ভালো করে মিক্সড করে নেব। এটা ভালো করে মেশানো হয়ে গেলে তারপর আমি চুলাটা অন করে দেব। আমার মেশানো হয়ে গেছে। এবার আমি চুলাটা অন করে দিব। একটা উপকরণ দিয়েই এত মজার ডেজার্ট হয়। অনেকদিন থেকে অবশ্য লং ভিডিও দেওয়া হয় না, আজকে অনেক দিন পর আমি একটা লং ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। যাই হোক, আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। এখানে আমার দুধটা হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। এটা আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটা বাটিতে আপনারা নামিয়ে নিতে পারেন, যে কোনো সুন্দর একটা মলে। এটা আমি ঠান্ডা করতে দেব। আপনারা আপনাদের যে কোনো পছন্দ মতো এখানে কাজু বাদাম কিংবা ড্রাই ফ্রুট এগুলো দিয়ে সাজিয়ে নিতে পারেন। এটা আমি 1 ঘন্টার জন্য একটা নর্মাল ফ্রিজে রেখে দেব।
তো আমি 1 ঘন্টা পরে এটা বের করে নিলাম। এটা আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। এখানে আমার মেয়ে এত ডিস্টার্ব করতেছিল যে আমি কীভাবে কাটবো। আমার পুডিং কাটাটা কেমন যেন হয়ে গেছে। যাই হোক, আপনারা আপনাদের পছন্দ মতো ভালো করে শেপ দিয়ে কেটে নিতে পারবেন। তবে একটা উপকরণ দিয়ে যে এত সুন্দর একটা পুডিং হয়, অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। ওকে, সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।